কি রে, কি খবর?
আমার খবর তো ভালো, তোর খবর কি?
আমি তো বিন্দাস। ওটা বিক্রম না?
তাই তো মনে হচ্ছে।
শুনেছিলাম ক্যাম্পাসিং এর পরে ও নাকি জব পেয়েছে।
ফিরলো কবে মালটা?
সেই কলেজে পরে দেখলাম, ওকে কি ডাকবো?
জলছবি, রং মশাল, স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল। রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল।
ও কিন্তু আমাদের দিকে তাকাচ্ছে কিন্তু।
ও কি ডাকলে আসবে?
থাক, ডাকার দরকার নেই, ডাকলে আবার ভাব বেড়ে যাবে।
ওরা কি আমায় দেখেছে?
বন্ধু চল।
ডাকবে নাকি?
রোদ্দুরে।
আমি কি একটু সামনে যাব? সামনে গেলে হয়তো দেখতে পাবে। না না, ঠিক হবে না যাওয়াটা।
ও তো এখন জব পেয়ে গেছে, আর তাছাড়া আমাদের মতো তো এখন জবলেসও নয় ও। কোনো কিছু করার আগে তো ওকে ভাবতে হয় না। আর তাছাড়া ও তো নিজের মালিক নিজেই।
কি সুন্দর আছে না ওরা, লাইফে কোনো তাড়াহুড়ো নেই, কোনো প্যারা নেই, কোনো প্রবলেম নেই। কত সুন্দর ফ্রেন্ডের সাথে সময় কাটাচ্ছে। আর আমি
থাক, চল।
ডাক নামেতে ডাকতো যারা, তারাই আজ মুখ ফিরিয়ে নিচ্ছে। বন্ধু নামের চেনা পথ আজ অচেনা হচ্ছে।
প্যাডেল, আয়নার জলপরীর গল্প বল। বন্ধু চল। সাপ লুডো, চিত্রহার।